আচ্ছা, জুলাই মাসে Financially কেমন যাবে সেটা একটু দেখে নেবো, মানে টাকা পয়সা কি আসবে নাকি খরচা হবে, কেমন হবে, চলো দেখে নেওয়া যাক। Wow, Ten of Pentacles। তো এটা আমি দেখছি কিন্তু ভালো পরিমাণে টাকা পয়সা আসার পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। টেন অফ পেন্টিকলস হচ্ছে এমন একটা কার্ড যেখানে বোঝায় প্রচুর পরিমাণে টাকা পয়সা। দেখো এই যে টাকা পয়সা, এগুলো কিন্তু টাকা পয়সা, ঠিক আছে। তো কাজেই প্রচুর পরিমাণে টাকা পয়সা আসার পসিবিলিটি রয়েছে। যাদের কোথাও টাকা আটকে আছে, ঠিক আছে, বা যাদের কোথাও টাকা পয়সা বাকি আছে বা পাওনা আছে, তারা কিন্তু পেয়ে যাবে। সেটা স্যালারি হতে পারে, সেটা কোনো ধার করা টাকা বা উধার দেওয়া টাকা হতে পারে, ঠিক আছে, কেউ ধার করে নিয়ে গিয়েছিল, বা এরকমও হতে পারে যে তুমি ওয়েট করে আছো, কিছু একটা পেন্ডিং টাকা পাওয়ার কথা আছে, তো সেটাও কিন্তু পাওয়ার পসিবিলিটি রয়েছে। যাদের যেখানে টাকা আটকে রয়েছে তাদের কিন্তু টাকা পাওয়ার পসিবিলিটি রয়েছে। আমি দেখছি অনেকের ক্ষেত্রে এরকমও হয়েছে যে টাকা দিয়েছিলে বিশ্বাস করে কিন্তু পাচ্ছ না বা ফেরত পাচ্ছ না, ঠিক আছে, সেই ধরনের টাকা পয়সা কিন্তু ফেরত পাওয়ার পসিবিলিটি রয়েছে। আমি এরকমও দেখছি বেশ 5-6 মাস হয়ে গেছে বা এরকম অনেকগুলো মাস হয়ে গেছে তুমি টাকা পয়সা ফেরত পাওনি, সেই টাকা পয়সা পাওয়ার আশা তুমি ছেড়ে দিয়েছো সেই মানুষটার থেকে, সেই টাকা পয়সাও কিন্তু পাওয়ার পসিবিলিটি আছে। উপরন্তু কেউ যদি কোনো এক্সট্রা কাজ করে থাকে, কোনো বোনাস বা এরকম কিছু যদি টাকা পয়সা এক্সট্রা কোনো কাজের কেউ খোঁজ করছে, হয় না যে সাইডে কোনো কাজ করবে পার্ট টাইম বা এরকম কিছু কাজ করবে, সেই রকম কাজ করেও কিন্তু টাকা পয়সা আসার পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। তো আমি কিন্তু রেকমেন্ড করব যে যাদের যেখান থেকে টাকা পয়সা পাওনা আছে, তারা সেই আশা ছেড়ে দিয়েছে, সেরকম লোকের সাথে কিন্তু যদি আবার কন্ট্যাক্ট করতে চাও বা সেই রকম লোকের সাথে যদি কানেক্ট করতে চাও, করতে পারো, টাকা পয়সা কিন্তু পেয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। মানে তুমি যদি চাও পেয়ে যাবে, আবার অনেকের ক্ষেত্রে দেখছি না চাইতেও পেয়ে যাবে, ঠিক আছে। টাকা পয়সার যাদের প্রবলেম চলছে তাদের জন্য কিন্তু জুলাই মাসটা খুব ভালো। অনেকের আমি দেখছি অনেকের অ্যাংজাইটিতে রয়েছো, মানে স্ট্রেস রয়েছো, অনেকে দেখছি ঘুমাচ্ছ, মানে ঠিকঠাক ঘুম হচ্ছে না, টাকা পয়সার এত প্রবলেম চলছে, ঠিক আছে। তাদের জন্য বলবো একটুখানি রিল্যাক্স হতে, একটুখানি পিসফুল হতে, কারণ টাকা পয়সা কিন্তু তোমাদের কাছে আসবে। জুলাই মাসে কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা আসার পসিবিলিটি রয়েছে। কাজেই যাদের এত স্ট্রেস হচ্ছে, যাদের এত প্রবলেম হচ্ছে, অনেকে দেখছি ডিপ্রেসড আছো, অনেকে দেখছি ঘুম কম হচ্ছে, ঘুমাতে পারছো না, এই যে ফিনান্সিয়াল ইস্যুসগুলো আছে এগুলো কিন্তু কমে যাওয়ার পসিবিলিটি অনেক পরিমাণে রয়েছে, ঠিক আছে, অনেকটাই বেশি পরিমাণে রয়েছে। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করতে হবে ভিডিওটাকে, আর কি করতে হবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুকে ফলো করতে হবে। বাই।